আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মরিয়মের বাবার নাম ছিল ইমরান। তিনি বায়তুল মুকাদ্দাসের একজন ইমাম। বায়তুল মুকাদ্দাস তখন হজরত মুসা আলাইহিসসালামের ভাই হারুন আলাইহিসসালামের বংশধরদের তত্ত্বাবধানে ছিল। ইমরান একজন অত্যন্ত ধার্মিক ব্যক্তি ছিলেন এবং যারা বায়তুল মুকাদ্দাসের ধর্মীয় বিষয়গুলোর যত্ন নিতেন তাদের দ্বারা সম্মানিত। ইমরানের স্ত্রীর নাম ছিল হান্না বিনতে ফাকুদ। ইবনে কাথিরের মতে মরিয়মের আগে হান্নার কোনো সন্তান ছিল না। একদিন সে দেখল একটা পাখি তার ছানাকে খাওয়াচ্ছে। এটি দেখে তার একটি সন্তানের আকাঙ্ক্ষা তীব্র হয়ে ওঠে এবং এভাবে তিনি আন্তরিক প্রার্থনা করছিলেন, আল্লাহ তাআলা তাকে যেন একটি বংশ দান করুন। সেই প্রার্থনায় তিনি আল্লাহর কাছে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি যদি তাকে একটি সন্তান দেন তবে তিনি তার সন্তানকে তার উপাসনালয় এবং বাইতুল মুকাদ্দাসের পবিত্র স্থানগুলোর যত্ন নেওয়ার জন্য উৎসর্গ করবেন। হান্নার প্রার্থনা কবুল হয়েছিল এবং শীঘ্রই তিনি গর্ভবতী হয়েছিলেন। হে আমার রব, আমার গর্ভে যে সন্তানটি আছে তা আমি তোমার কাছে নিবেদন করছি, সকল পার্থিব কাজ থেকে মুক্ত, তোমার উপাসনালয়ে সেবা করার জন্য। তাই আমার কাছ থেকে এটি গ্রহণ করুন, নিশ্চয় তুমি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ। অতঃপর যখন সে তার সন্তান মরিয়মকে প্রসব করল, তখন সে বলল, হে আমার পালনকর্তা, আমি একটি সন্তানের জন্ম দিয়েছি এবং তিনি যা জন্ম দিয়েছেন আল্লাহ তাআলা ভালোই জানেন, আর পুরুষটি কন্যার মতো নয়, এবং আমি তার নাম রেখেছি মরিয়ম, এবং আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি তার জন্য এবং বিতাড়িত শয়তান থেকে তার বংশধরদের জন্য। মরিয়মের জন্মের পর হান্না সিদ্ধান্ত নেন তিনি তার প্রতিশ্রুতি পূরণ করবেন এবং নবজাতক সন্তানকে বাইতুল মুকাদ্দাসের সেবায় দেবেন। এটি গায়েবের সংবাদের একটি অংশ, অদৃশ্য অর্থাৎ অতীতের জাতিসমূহের খবর যার সম্পর্কে আপনার কোনো জ্ঞান নেই, যা আমরা আপনার কাছে প্রকাশ করছি। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাদের সাথে ছিলেন না। তাদের মধ্যে কার কাছে মরিয়মের যত্ন নেওয়া উচিত, আর আপনি তাদের সাথে ছিলেন না যখন তারা বিতর্ক করছিল। মরিয়মের মা মরিয়মের সাথে চলে গেলেন, তাকে তার শিশু কাপড়ে নিয়ে যান এবং তাকে হজরত মুসা আলাইহিস সালামের ভাই হারুনের বংশধর থেকে রাব্বিদের কাছে নিয়ে যান। তাদের দেখাশোনার দায়িত্ব ছিল বাইতুল মুকাদ্দাস। সেই সময় ঠিক যেমন কাবার মক্কায় তত্ত্বাবধানকারী ছিল। মরিয়মের মা তাদের বললেন, এই শিশুটিকে নিয়ে নাও, যাকে আমি মসজিদে সেবা করার মানত করেছিলাম। আমি তাকে মুক্ত করে দিয়েছি, যেহেতু সে আমার কন্যা, কারণ কোনো ঋতুমতী মহিলা মসজিদে প্রবেশ করবে না এবং আমি তাকে ঘরে ফিরিয়ে নেব না। তারা বলেছিল, তিনি আমাদের ইমামের মেয়ে, যেমন ইমরান তাদের নামাজে নেতৃত্ব দিতেন।
জাকারিয়া আলাইহিসসালাম বললেন, তাকে আমার কাছে দাও, কেননা তার খালা আমার স্ত্রী। তারা বলল, আমাদের হৃদয় সহ্য করতে পারবে না যে আপনি তাকে নিয়ে যাবেন, কারণ সে আমাদের ইমামের কন্যা। রাব্বিরা জর্দান নদীতে গিয়ে তাদের কলম নদীতে ফেলে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে সেখানে একটি লটারি চালান। যে কলমটি ভাসমান এবং নিষ্ক্রিয় ছিল তা নির্দেশ করে যে এর মালিক মরিয়মের যত্ন নেবেন। যখন তারা তাদের কলম নদীতে নিক্ষেপ করল, তখন জাকারিয়া আলাইহিসসালাম কলম ব্যতীত সমস্ত কলম পানির নিচে নিয়ে গেল, যা তার জায়গায় ভাসমান ছিল। জাকারিয়া আলাইহিসসালাম তাদের গুরু, প্রধান, আলেম, ইমাম এবং নবী ছিলেন। তার উপর এবং বাকি নবীদের উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। মরিয়মের অভিভাবক জাকারিয়া আলাইহিসসালাম, যিনি মরিয়মের মামির স্বামী ছিলেন, একজন অত্যন্ত ধার্মিক মানুষ ছিলেন এবং মরিয়মের ভালো যত্ন নিতেন এবং তাকে ভালোভাবে লালন পালন করতেন। মরিয়ম বড় হওয়ার সাথে সাথে তিনি নিজেকে আল্লাহর ইবাদতে নিয়োজিত করেন। মরিয়ম তার মায়ের প্রতিশ্রুতি পূরণ করেছিলেন এবং আল্লাহর ইবাদতে তার জীবন উৎসর্গ করেছিলেন। তিনি ছিলেন বিনয়ী, সম্মানিত, নির্দোষ এবং তার উপাসনালয়ের কাজে নিবেদিত প্রাণ।